আমরা সবাই সেজে গুজে বেরিয়ে পড়েছি রথ টানতে যাবো বলে। না, সোজা রথের ভিডিও এখনো দেওয়া হয়নি, এটা উল্টো রথ। সোজা রথে গিয়েছিলাম বাপের বাড়ি, উল্টো রথে আমাদের এখানেই আনন্দ করছি। আমরা চার জায়গায় কিন্তু ম্যাচিং করে শাড়ি পরেছি, আমার মেয়েকেও কিন্তু ম্যাচিং করে পরিয়ে দিয়েছি। আর এই যে এই পুচকেগুলো কিন্তু নাচ করবে, তাই জন্যে সবাই একই সেজেছে। চলো রথ দেখতে যাওয়া যাক।
আমাদের ঘর আর রথ হচ্ছে গিয়ে সেইখানে, বেশি দূরে আমাদের রথ নয়, আমাদের এই রাস্তা দিয়েই রথ যাবে। আর এরা সখীরা দাঁড়িয়ে আছে সব।
এই যে পুকুর ধার দিয়ে রথ আসছে, দেখো সবাই টেনে নিয়ে আসছে, আমরা এখানে দাঁড়িয়ে আছি, আমরা ওইখান থেকে টেনে নিয়ে যাবো।
এই হচ্ছে গিয়ে আমরা দড়ি ধরে টানছি।
এই যে আমাদের ঠাকুরতলা, মানে পঞ্চানন্দ বাবার মন্দির, এখান থেকেই কিন্তু নাচ শুরু হবে। মাঠের মধ্যিখানে দেখো সবাই চলে গেছে, এখানে সবাই সবাইকে রেডি করিয়ে দিচ্ছে বাচ্চাগুলোকে। আর এই যে দেখো সবাই কিন্তু বেরোতে শুরু করে দিয়েছে, এখনও সবাই এসে পৌঁছায়নি। আর আমি একটু ঠাকুরকে দেখিয়ে দিচ্ছি, বাবা পঞ্চানন্দ দর্শন করে নাও তোমরা সবাই একটু। আর এই যে মাঠের মধ্যিখানে ইনি নাচছে, ইনি একটু মাথায় এনার একটু এ আছে তাই ইনি নাচছে। এরা সব খুব ভালোই নেচেছে, কিন্তু গানটা আর দিলাম না, গানটা একটু কপিরাইট পড়ে তাই জন্য গানটা আর দিলাম না। তোমরাই গেস করে বলো এরা কী গানে নাচছে।
এই নাচ দেখেছিস? এই নাচ দেখেছিস? নাচ। এই না নাচো তো, নাচো নাচো। ও ঢোল বাজানো নাচ দিয়েছে। আর সে কি, হায় হায় হায়, নাচ হয়ে গেছে। এদিকে সব নাচ ফাচ হয়ে গেছে। নাচো নাচো নাচো। হ্যাঁ কোথায় কোথায় ধরবি? আর ধরবি? নে নে, হয়ে যাক। হ্যাঁ একদম। নাও নাও, তোমাকেও একটু তুলে নি।
রথটা কিন্তু এখান থেকে ইউটার্ন নিয়ে নিচ্ছে এবার। রথ দেখে আসার পথে পরমান্ন দিচ্ছিল, আমরা খেতে খেতে বাড়ি চলে এলাম। তোমরা কে কোথায় রথ দেখতে গেছিলে কিন্তু কমেন্ট করে জানাবে। আর হ্যাঁ, যদি ভিডিওটা ভালো হয় তবে লাইক করতে ভুলবেন না কিন্তু। টাটা।